মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান, জন্মভূমির মায়াই নবী, জন্মভূমির মায়াই নবী, ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য মালিকুল মুলক রব্বে কায়নাতের দরবারে একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি জামানার নবী নবীউস সাকালাইন ইমামুল কিবলাতাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন, এই জন্য রব্বে কায়নাতের দরবারে একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকে জিলকদ মাসের তৃতীয় জুমা। আজকে জুমার বিষয় হচ্ছে পিতা মাতার অধিকার। আজকে পিতা মাতার অধিকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাকে, আমাকে, উভয়কে আলোচনা শুনে আমল করার মতো তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। পিতা মাতা আমাদের সবারই আছে, পিতা মাতা ছাড়া তো দুনিয়াতে আসা সম্ভব না। পৃথিবীর মধ্যে আপনি দুনিয়ার নিকৃষ্টতম নারী খুঁজে পাবেন, দুনিয়ার মধ্যে জঘন্যতম নারী খুঁজে পাবেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ মহিলা খুঁজে পাবেন, কিন্তু পৃথিবীর মধ্যে একটা মা খারাপ দেখাতে পারবেন না। যে মা সন্তানে খারাপ চায় ওই রকম মা পাবেন না। নারী খারাপ হতে পারে, কিন্তু সন্তানের জন্য সে একটা মা। একটা মা দুনিয়ার জন্য সবচাইতে নিকৃষ্ট হতে পারে, কিন্তু সন্তানের জন্য সে সবসময় মা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের নবুয়তের জবান মুবারক দ্বারা বলেছেন, আমি আল্লাহ রব্বে কায়নাত, আমি আমার বান্দাকে কতটুকু ভালোবাসি। ভালোবাসার উদাহরণ দিতে গিয়ে আমার আল্লাহ তাআলা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ভালোবাসাকে কম্পেয়ার করলেন, তুলনা করলেন। চাইলে কিন্তু আল্লাহ তাআলা বাবার ভালোবাসা তুলনা করতে পারতেন, পারতেন কি না? চাইলে আমার আল্লাহ তাআলা বিবি বউয়ের ভালোবাসার কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন না, দুনিয়ার জমিনে সবচাইতে পুত পবিত্র ভালোবাসার নাম হচ্ছে মায়ের সাথে সন্তানের ভালোবাসা, ঠিক কি না?
তা আজকে এখানে অনেক দুই ধরনের লোক আছে, দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ খুব সৌভাগ্যবান, আর আরেক ধরনের মানুষ নিয়ামত থেকে বঞ্চিত। দুই শ্রেণী কারা? এক নম্বর শ্রেণী হচ্ছে যাদের মা বাবা দুনিয়াতে এখনো আছে, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের এখনো যাদের মা বাবা আছে, মা বাবার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, ও আমি সেবি নাই সেবিতে পারি নাই, ও আমি সেবি নাই সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরাদেরকে আমি আল্লাহ রসুল বলে দিলাম, কোন বান্দা যদি তার মা বাবার চেহারার দিকে একবার মায়ার নজর করে তাকায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব দান করে দেয়। বলে সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, কোন বান্দা যখন তার মায়ের চেহারার দিকে একবার মায়ার নজর করে তাকায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল হজের সওয়াব দান করে দেয়। তো আরেকজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের চেহারার দিকে একাধিকবার তাকাই তাহলে কি হবে? আমার নবী বলছেন, যদি কোনো বান্দা তার মায়ের চেহারার দিকে একবার নয়, শতবার নয়, হাজারবার নয়, যতবার তাকাবে, যতবার তাকাবে, যতবার তাকাবে, আমার আল্লাহ কৃপণ না, সঙ্গে সঙ্গে যতবার তাকাবে ততটা কবুল হজের সওয়াব ওই বান্দার আমল নামার মধ্যে আল্লাহ সঙ্গে সঙ্গে দান করে দিবে। ডান হাত তুলে বলে আল্লাহু আকবার। কার চেহারার দিকে তাকাইলে? হাই হাই হাই, আমরা মায়ের বিরুদ্ধে কথা কত কথা বলি, মাও বলে না, বুড়া বেটি হয়, কয় না অনেকে বুড়া বেটি হয়, মা ডাকে না, মা রে মা ডাকতে লজ্জা লাগে, বুড়া বেটি হয়। আর শাশুড়িরে আম্মা জান ডাকে, আম্মা জান বলে কি না? কিছু কুলাঙ্গার আছে নাই যে বিষয়টা এরকম না আছে। একজন কবি সুন্দর করে বলে, ওরা নিজের মাকে মা বলে না, ওরা নিজের মাকে মা বলে না, ওরে শাশুড়ি হয় আম্মা জান, বাপ হলো তালই মশাই, শ্বশুর মশাই বাপ জান। বাপ হলো তালই মশাই, শ্বশুর মশাই বাপ জান। ওরা নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাপ হলো তালই মশাই, শ্বশুর মশাই বাপ জান। বোনের পেটে বাত জুটে না, আজব কথা ভাই, শালি নিয়ে মিড নাইতে সিনেমাতে যায়, ঠিক কিনা? নিজের বোন না খেয়ে আছে, অথচ শালিকে নিয়ে সিনেমাতে যায়, ওইরকম আছে না? বোনের পেটে বাত জুটে না, আজব কথা ভাই, শালি নিয়ে মিড নাইতে সিনেমাতে যায়। ওরে শালি হলো গলার মালা, শালি হলো গলার মালা, শালার বউ হয় জানের জান। বাপ হলো তালই মশাই, শ্বশুর মশাই বাপ জান। বাপ হলো তালই মশাই, শ্বশুর হলো বাপ জান। কথা বলুন ঠিক কিনা? এরকম আছে না নাই? দেখবেন বউয়ের কথা শুনতে শুনতে নিজের মাকে বৃদ্ধাশ্রমে পর্যন্ত রেখে আসে। গতকালকে একটা ঘটনা দেখলাম, একজন মহিলা হুজুরের কাছে গিয়েছে, গিয়ে বলে, হুজুর দোয়া করবেন আমার সন্তানের জন্য, আমার সন্তান আমার সাথে যোগাযোগ করে না, মা সন্তানের বিরুদ্ধে বিচার দিয়েছে। তো ওই হুজুর বলছেন, ওই আলেম বলছেন যে তুমি তোমার সন্তানের কাছ থেকে কি চাও? তোমার সন্তান প্রতি মাসে তোমাকে বিশ হাজার করে টাকা দেও, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দেও, তাহলে কি তুমি খুশি? ওই মায়ের জবাবটা কেমন ছিল? ওই মা বলে, আমি প্রতি মাসে কোটি টাকা চাই না, যখন সন্তান আমাকে একবার মা বলে ডাক দে, মনে হয় পৃথিবীর সবচাইতে সুখী মানুষ আমি নিজেকে মনে করি। এটা হচ্ছে মায়ের মন। মা টাকা পয়সা চায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের কেমন মর্যাদা দান করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম এবং বুখারী শরীফের হাদিস, মুসলিমের প্রথম খণ্ড বাষট্টি নাম্বার পৃষ্ঠা পঁচাশি নাম্বার হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুল আমালি আমালি সালাতু লিওয়াক্তিহা ওয়া বিররুল ওয়ালিদাইন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটা বান্দার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া, লিওয়াক্তিহা, সে সর্ব অবস্থায় ওয়াক্ত মতো নামাজ পড়বে।
অনেকে দেখবেন কাজকর্মের কারণে ওয়াক্ত মতো নামাজ পড়তে পারে না, এরকম আছে না? বিশেষ করে আমাদের মহিলাদের ক্ষেত্রে এই ভুলটা হয়, তারা কাজকর্ম শেষ করতে গিয়ে জোহর আসর একসাথে পড়ে ফেলে, যে কাজটা শেষ করি নামাজটা পরে পড়বো না। আপনার যখন নামাজের সময় হয়েছে, নামাজকে নামাজকে তুমি সময় দিয়ে দিতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেন, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। দুই নাম্বার উত্তম আমল হচ্ছে ওয়াবিরুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত করা। পড়ে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কয়টা? দুইটা। একটা হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়ার, দুই দুই নাম্বার মা বাবার খেদমত করা। এখন যদি কোনো বান্দা পিতা মাতার খেদমত করে, যদি কোনো বান্দা তার মা বাবাকে খেদমত করে, তার ফজিলত কি? যদি কোনো বান্দা পিতা মাতার খেদমত না করে, তারই ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেন, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড বারো নম্বর পৃষ্ঠা আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমার কামলিওয়ালা নবী বলেন, ও আমার উম্মতেরা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, কোন বান্দা যখন পিতা মাতার সন্তুষ্টি অর্জন করবে, আমার নবী বলছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, কোন বান্দা যখন পিতা মাতার সন্তুষ্টি করবে, সে তো পিতা মাতার সন্তুষ্টি অর্জন করে নাই, সে আমার আল্লাহর সন্তুষ্টি লাভ করেছে। আল্লাহ বলছেন মা বাবার খুশি আমি আল্লাহর খুশি, মা বাবাকে যদি কষ্ট দাও, ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, কোন বান্দা যখন মা বাবাকে অসন্তুষ্ট করবে, পিতা মাতাকে যখন কষ্ট দিবে, সে যেন পিতা মাতাকে নয় স্বয়ং আমি রব্বে কায়নাতকে কষ্ট দিল। বলেন না নাউজুবিল্লাহ। মা বাবার কষ্ট কার কষ্ট? মা বাবার কষ্ট কার কষ্ট? আল্লাহর কষ্ট। আল্লাহ বলছেন মা বাবার বিরুদ্ধে আঙ্গুল উঠানো মানে হচ্ছে আমি আল্লাহর বিরুদ্ধে আঙ্গুল উঠানো। কোন বান্দা যখন মায়ের বিরুদ্ধে কথা বলবে, সে যেন আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন, কিন্তু উনার মা তখনও কালিমা পড়ে মুসলমান হন নাই। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ার কারণে উনার মা বাড়িতে যাওয়ার পর গালাগালি করত, আরে তুমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি লাগিয়ে কালিমা পড়েছ, মুহাম্মদের কালিমা মুহাম্মদের কাছে ফিরাইয়া দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো প্রেমের মজা পেয়ে গিয়েছেন, কালিমার কি মজা সেটা তো পেয়ে গিয়েছেন। আবু হুরায়রা বলল, ইয়া এ আমার আম্মা জান, দুনিয়া কিয়ামত হয়ে যাবে, আমি আবু হুরায়রাকে আপনি মারতে পারেন, গালি দিতে পারেন, খোদার কসম মুহাম্মদের কালিমা ফিরাইয়া দিব না। ওই মা প্রতিদিন আবু হুরায়রাকে গালাগালি করে গায়ে হাত তুলে হযরত আবু হুরায়রা একদিন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কালিমা পড়েছি, কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমার মা কালিমা পড়ে নাই, কালিমা পড়ে নাই, কালিমা না পড়ার কারণে আমার মা প্রত্যেক দিন আমার উপর নির্যাতন করে, জুলুম করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য একটা ফায়সালা করে দেন। আমার নবী বসা ছিলেন, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, এ আবু হুরায়রা, তুমি কি মুস্তাফার দরবারে মায়ের বিরুদ্ধে বিচার দিতে আসছো? আরে আমি মুস্তাফা তো মায়ের পাগল, আমি মুস্তাফা, আমি মায়ের জন্য পাগল, তুমি মায়ের বিরুদ্ধে বিচার দিবে? এই মুস্তাফার দরবারে বাবার বিরুদ্ধে বিচার হবে, মায়ের বিরুদ্ধে বিচার হবে, সম্রাটের বিরুদ্ধে বিচার হবে, কিন্তু মুস্তাফার দরবারে মায়ের বিরুদ্ধে কোনো বিচার চলে না। কথা বলুন ঠিক কিনা? কারণ আমি মুস্তাফা নিজেও মায়ের পাগল। বলি না সুবহানাল্লাহ। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে একটা কাজ করেন, আমার মায়ের জন্য দোয়া করে দেন। আমার নবী সঙ্গে সঙ্গে দুইটা হাত আসমানের দিকে বাড়িয়ে বললেন, আয় আল্লাহ, তুমি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও। আবু হুরায়রা দোয়া করতে দেরি, সঙ্গে সঙ্গে এমন দৌড় দিলেন, সাহাবায়ে কেরাম টেনে ধরলেন, কেউ আটকাতে পারে নাই। হযরতে আবু হুরায়রা বাসার মধ্যে গেলেন, বাসা থেকে আসলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ও আবু হুরায়রা, তোমার নবী মায়ের জন্য দোয়া করার কারণে এমন দৌড় দিয়েছো, তোমার সাথে দৌড়ের প্রতিযোগিতা করলেও পারতাম না, টান দিলাম তারপর আটকাতে পারলাম না। আবু হুরায়রা বলল, ইয়া আবার ইয়া আমার নবীর সাহাবায়ে কেরাম, আমার নবীর জবানে শুনেছি মানুষ যাইতে দেরি হতে পারে, মানুষ গন্তব্যে পৌঁছাইতে দেরি হতে পারে, কিন্তু আমার মোস্তফা যখন দোয়া করে মানুষ যাওয়ার আগে আমার মোস্তফার দোয়া সেখানে পৌঁছে যায়। আমি আবু হুরায়রা পরীক্ষা করার জন্য আমি আবু হুরায়রা আমার মায়ের কাছে চলে গিয়েছি, মায়ের কাছে গিয়ে দেখি আমার মা গোসল করে কালিমা পড়ার জন্য রেডি হয়ে বসে আছে। আল্লাহু আকবার। আমি গিয়ে দেখি আমার মা কালিমা পড়ার জন্য রেডি হয়ে গিয়েছে, আমি যাওয়ার আগে আমার আমার নবীর কালিমা পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীকে পরীক্ষা করার জন্য আমি দৌড় দিয়েছিলাম। সাহাবাই কেরামের আকীদা, সাহাবাই কেরামের আকীদা দেখেন। তো এই জায়গার মধ্যে দুইটা শিক্ষা আছে। এক নাম্বার, আল্লাহর রসুল শরীয়তের জন্য না, আল্লাহ রসুল শরীয়ত আমাদের জন্য, শরীয়ত রসুলের জন্য না। আর সাহাবাই কেরামের বিশ্বাস ছিল আমার নবী সবার ঊর্ধ্বে, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। দুই নাম্বার আকীদা, মায়ের বিরুদ্ধে কোনোদিন অভিযোগ হবে না। আল্লাহ তাআলা সেদিন সেই সর্দারগুলোকে ধরবেন, সেই মাতব্বরগুলোকে ধরবেন, সেই মুরব্বীদের গলা চেপে আল্লাহ ধরবেন, এ নাফরমান, তোকে সমাজের বিচারক বানিয়েছিলাম, তুই এমন বিচারক হয়েছিলি মা থেকে সন্তান তুই আলাদা করে দিয়েছিলি, তুই কেমন বিচারক হয়েছিস, তুই কত বড় নাফরমান, মা থেকে সন্তানকে আলাদা করে দিয়েছিস। যদি সন্তান এবং মায়ের মধ্যে অবরোধ লাগে, ঝগড়া হয়, আমাদের উচিত তাদেরকে একত্রিত করে দেওয়া। যেই মুরব্বী আলাদা করে দেবে সেটা মুরব্বী হতে পারে না আল্লাহ রসুলের আইন অনুযায়ী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সেটা জিহ্বা টেন দিয়ে বলবেন। তো কেমন না ফরমান, মদিনা থেকে একজন আশেককে আলাদা করে দিতে, কারণ মা হচ্ছে সাক্ষাৎ মদিনা। কথা বলুন ঠিক কিনা? একটু দূর চোদ্দ নম্বর পৃষ্ঠা দুই হাজার পাঁচশো একান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, সুম্মা রগিমা আংফুন, সুম্মা রগিমা আংফুন, সুম্মা রগিমা আংফুন। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি কপাল পোড়া, কপাল পোড়া, কপাল পোড়া। কয়বার বলছেন? তিনবার বলছেন ওই ব্যক্তি কপাল পোড়া, কপাল পোড়া, কপাল পোড়া। ইয়া রাসূলুল্লাহ, ওই কপাল পোড়াকে আমার নবী বলছেন ওই ব্যক্তি সবচাইতে হতভাগা, যেই ব্যক্তি মা বাবাকে পাইল, মা বাবাকে খেদমত করলে জান্নাত লাভ করতে পারে নাই, তার চাইতে কপাল পোড়া আমি নবী দেখি না, তার মতো কপাল পোড়া আমি নবী দেখি না, যে ব্যক্তি মা বাবাকে পাইল অথচ জান্নাত লাভ করতে পারলো না। কারণ জান্নাত মায়ের পায়ের তলে, সেটা তো আমরা বুঝতেও চাই না। আমরা যদি মনে করেন মায়ের পায়ের নিচে আমরা কুদাল দিয়ে কুদি, মাটির নিচে জান্নাত পাওয়া যাইব? জান্নাত মায়ের খেদমতের মাধ্যমে। হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাকে খুশি করতে পেরেছিলেন। ওনার মা জায়নামাজের মধ্যে বসে ডাক দিলেন, মালিক আমার বায়েজিদকে তুমি ওলিদের সর্দার বানিয়ে দাও। একদিন বায়েজিদ বুস্তামির আম্মা যান ফজরের নামাজ পড়ার জন্য উঠলেন, দেখলেন একজন ব্যক্তি একটা খাতা নিয়ে যাচ্ছেন। বায়েজিদ বুস্তামির আম্মা জান জিজ্ঞেস করলেন, হে আগন্তুক এদিকে আসো, তোমার পরিচয় কি? ওই ব্যক্তি বলেন, আমি মালাইকা, আমি আসমানের ফেরেশতা। ওই বায়েজিদ বুস্তামির আম্মা জান জিজ্ঞেস করলো, তোমার কাঁধের মধ্যে এটা কি? ওই বায়েজিদ বুস্তামির আম্মা জানের প্রশ্নের জবাব ওই ফেরেশতা বলছে, দুনিয়ার জমিনে আল্লাহর কতজন ওলি আছে, মকবুল ওলিদের নাম এই খাতার মধ্যে আছে। তো বায়েজিদ বুস্তামির আম্মা জান বলছেন, ও আল্লাহর ফেরেশতা, ওই খাতার মধ্যে দেখো না আমার বায়েজিদের নাম আছে কিনা, আমি তো আমার বায়েজিদের জন্য দোয়া করেছিলাম। ওই ফেরেশতা দেখলো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলো, ওলিদের খাতারের মধ্যে বায়েজিদ বুস্তামির নাম নাই, নাম নাই, নাম নাই। ওই বায়েজিদ বুস্তামির আম্মা জান কান্নায় ভেঙ্গে পড়লেন, হায় মালিক, আমি তো আমার বায়েজিদ বুস্তামিকে বলছিলাম ওলিদের সর্দার বানানোর জন্য, কিন্তু আপনি তো ওলিও বানান নাই। ওই ফেরেশতা বলল, ও বায়েজিদ বুস্তামির আম্মা, আপনার বায়েজিদকে আমার আল্লাহ আল্লাহর ওলি বানায় নাই, ওলিদের সর্দার কুতুব বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
মায়ের দোয়া করেছিল ওলিদের সর্দার, ওলিদের সর্দারকে কুতুব বলা হয়, সত্তর হাজার ওলিদের সর্দারকে কুতুব বলা হয়। তো মায়ের দোয়া কি ওলি ছিল না ওলির সর্দার ছিল? তো আল্লাহ তাআলা ওলি বানায় না, ওলিদের সর্দার কুতুব বানিয়ে দিয়েছে। তো মায়ের দোয়ায় হিরো থেকে জিরো হওয়া যায়, আবার মায়ের বদদোয়ায় হিরো থেকে আবার জিরো হয়ে যায়। আপনি যত বড় বাদশাহ হতে পারেন, যত বড় শাহানশাহ হতে পারেন, মায়ের সাথে বেয়াদবি করবেন সব শেষ। যত বড় বুজুর্গ হন, যত বড় আমল বড় হন, কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করলে ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ ব্যতীত কারো ইবাদত চলবে না, আমি আল্লাহ ব্যতীত কারো উপাসনা চলবে না, ইল্লা তবে ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর ইবাদতের পাশাপাশি আমি একজনের গোলামির কথা বলে দিলাম, একজনের সাথে সৎ ব্যবহারের কথা বলে দিলাম। সেই সৎ মানুষগুলো কারা? মা এবং বাবা। আল্লাহ বলছেন আমি আল্লাহর গোলামির পাশাপাশি তোমরা তোমাদের মায়ের সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ও বান্দা, যদি মায়ের সাথে এমন আচরণ করো, এমন ব্যবহার করো, তোমার ব্যবহারের কারণে মায়ের জবান থেকে উফ শব্দটা বের হয়ে যায়, খোদার কসম নামাজি হতে পারো, রোজাদার হতে পারো, হজ করনে ওয়ালা হতে পারো, মা যখন উফ শব্দ বলবে সঙ্গে সঙ্গে তোমার আমলের পাহাড় ভেঙ্গে তছনছ হয়ে যাবে, তোমার ঈমান ধ্বংস হয়ে যাবে। বলে কেন? আল্লাহ বলছে এমন ব্যবহার করো যেন তোমার মায়ের জবান থেকে উফ শব্দটা বের না হয়। বলেন না সুবহানাল্লাহ। মায়ের যেন জবান থেকে, তো আমরা তো মাকে গালাগালি করি, বুড়া বেটি হয়ে ডাক দিই। একটা আফসোসের বিষয় কি, একটা মা চারটা ছেলে তিনটা মেয়েকে একা লালন পালন করে মানুষ বানাইতে পারে, কিন্তু সেই চার ভাই বড় হয়ে একটা মায়ের যত্ন নিতে পারে না। এটা বাস্তব কিনা? রসুলপুর আছে কিনা জানি না, তবে শহরের মধ্যে অনেক আছে। অনেক টাকা পয়সা আল্লাহ দিলে কোনো কিছুর কমতি নাই, কিন্তু সেই চার ভাই পাঁচ ভাই মিলে মায়ের যত্নটা নিতে পারে না। কি জবাব দিবেন ভাই? আর দুনিয়া আখেরাতে কি জবাব দিবেন এটা তো পরের বিষয়, দুনিয়াতে শাস্তি পাওয়া লাগবে। আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনার সন্তান আপনাকে কষ্ট দিবে। আপনি বৌমা হয়ে আসছেন, আপনার শাশুড়িকে সম্মান করেন না, আপনার পুত্রবধূ আপনাকে সম্মান করবে না। অনেকে দেখবেন নতুন বিবাহ করে আসছে, আইসাই বলে না আমি মা বাবার সাথে থাকবো না, আলাদা থাকতে হবে।
তা আমি তাদেরকে বলবো, বিবি যদি সারা লাগে ছাড়তে ছেড়ে দেন, একটা নয় একশোটা ছেড়ে দেন, সমস্যা নাই, কিন্তু মা বাবাকে ছাড়লে মায়ের মতো মা কাউকে পাবেন না। আপনি বিবি আজকে একটা কেন দশটাকে তালাক দেন, আপনার জন্য এগারো নম্বর পাত্রী রেডি আছে, কিন্তু খোদার কসম মাকে যদি একবার হারান, খোদার কসম ওই মাকে পাবেন না। আপনি খালা বলেন, ফুফু বলেন, দুনিয়ার যত মমতাময়ী মা আছে, যত দুনিয়ার যত মানুষ আছে, আপনি সবাইকে এক পাল্লায় রাখেন, মায়ের মমতার পরিমাণ পৃথিবী এক জায়গায় করলে হবে না। বাস্তব কিনা? আপনি পৃথিবীর যত এক জায়গায় করেন, মায়ের মতো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন। একটু দুরূদ শরীফ পড়ে, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূল। মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে টাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম বাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসব কালে বুক বেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে বলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা মা সন্তানকে কেমন ভালোবাসতে পারে, এর বাস্তব উদাহরণ দিচ্ছি। আমি সোমবারে বাড়িতে গিয়েছিলাম, তো আমার ছোট ভাইটা অ্যাক্সিডেন্ট করছে, মূলত কারণ ছিল এটা। তো সোমবার রাত্রে দেখলাম একজন ব্যক্তি ফেসবুকের মধ্যে পোস্ট দিয়েছে, একজন বৃদ্ধ মহিলা অপারেশন হবে, ওনার রক্ত প্রয়োজন। তো দেখলাম ওনার যে রক্তের গ্রুপটা আমার সাথে মিলে যায়। চিন্তা করলাম দেখি একটু খেদমত করি না। তো আমি বললাম ঠিক আছে আমি দিব, কোন জায়গায় দিতে হবে? হবিগঞ্জ সূর্যমুখী হাসপাতালে। এতটার সময় গেলাম, গিয়ে রক্ত দিলাম। রক্ত দেওয়ার আগে আমি কিন্তু আমার আম্মুকে বলি নাই, যদি বলতাম যাওয়াটা এতটা সহজ হতো না। তো আসার পর হাতের মধ্যে ব্যান্ডেজ দেখে আম্মা দেখে ফেলছে, বলে কি তোর এই জায়গার মধ্যে কি হয়েছে? আমি বললাম যে একজনকে রক্ত দিয়ে আসছি, বাস এতটুকু তো শেষ না। কিন্তু আম্মার কি হয়েছে, আগের কালের মানুষ তো, আমি বললাম যে রক্ত দেওয়াটা ভালো, প্রতি তিন মাস পর পর রক্ত দেওয়াটা শরীরের জন্য উপকার। যারা রক্ত দেয় তাদেরকে বলবো রক্ত দেওয়ার জন্য, প্রতি তিন মাস পর পর রক্ত পরিবর্তন হয়।
কিন্তু আম্মুকে তো আমি বুঝাইতে পারি না। আব্বু যখন বাজার থেকে আসছে, আব্বুকে বলছে আপেল আনবা, মালটা আনবা, এই আনবা, সে আনবা, কত কিছু, যে রক্ত গেছিয়া তাড়াতাড়ি খাইতিব, রক্ত আইতিব, সকালে ডিম বোনা দেয়, হেই করে সেই করে, মানে পাগল হয়ে গেছে, কি করবে। চিন্তা করলাম, হায় হায়, যদি এই মানুষটাকে হারাই, এই মানুষটা কই পাবো? আমার স্ত্রীকে আমার জন্য এতটা খাটবে, খাটবে এটা সম্ভব? মা পাগল হয়ে গেছে, কি করবে। আসার সময় টাকা দিয়ে দিয়েছে এক হাজার, যে তুই ডিম কিনে নিবি, আপেল কিনবি, মালটা কিনবি। মানে দুই তিন দিন যে করছে মন ভরে নাই, মন ভরে নাই যে তুই এই কল করবে, রক্ত তো চলে গেছে, রক্ত তো আসতে হবে। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা বান্দার মা বাবাকে হায়াতে তৈবা দান করে, বলুন আমিন। আর যাদের মা বাবা নাই, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে জান্নাতের আলা মাকাম দান করে, বলুন আমিন। ওয়া।